বাংলা সিনেমায় কত নামি দামি অভিনেত্রী রয়েছে কিন্তু সুচিত্রা সেন ছিলেন একজনই বাংলা ছবি সর্বকালের সবচেয়ে জনপ্রিয় মহানায়িকা তিনি তার সঙ্গে তুলনা করা যায় না কারো উনিশশো একত্রিশ সালের ছয়ই এপ্রিল বাংলাদেশের পাবনায় জন্মগ্রহণ করেছিলেন তিনি সুচিত্রা সেনের মন ভরানো অভিনয় শৈলী ও প্রতিভা বাংলা ছবির অভিনেত্রীদের বেলায় পাঠ্যপুস্তকের উদাহরণ হিসাবে রাখা যায় সুচিত্রা সেনের মৃত্যুবার্ষিকী মঙ্গলবার সতেরোই জানুয়ারি তার জীবনের দশটি উল্লেখযোগ্য দিক আজকে আমরা আলোচনা বা সেরা অভিনেত্রী পুরস্কার জয়ী প্রথম বাঙালি অভিনেত্রী ছিলেন সুচিত্রা সেন উনিশশো সালে মস্কো চলচ্চিত্র উৎসবে সাত পাকে বাঁধা ছবির জন্য এই স্বীকৃতি পান তিনি বলিউডের শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের দেবদাস অবলম্বনে বেশ কয়েকটি কাজ করেছেন তিনি বলিউডে দেবদাসী ছিল সুচিত্রা সেনের প্রথম ছবি ছবিতে পার্বতী চরিত্রের মহিমায় অভিনয় করেছেন তিনি তিনি সেরা পুরস্কারও পেয়েছিলেন সুচিত্রা সেনের আন্ধি গুজরাটের মুক্তির পর কুড়ি সপ্তাহ নিষিদ্ধ ছিল কারণ তিনি যে চরিত্রে অভিনয় করেছিলেন তা তৎকালীন প্রধানমন্ত্রী ইন্দিরা গান্ধীর ছায় থাকার কারণে বিতর্ক সৃষ্টি হয় উনিশশো সালে জনতা পার্টির ক্ষমতাসীন হওয়ার পর গুজরাটে সরকারি টেলিভিশন চ্যানেলে প্রচারিত হয় এই ছবিটি চলচ্চিত্র থেকে সরে দাঁড়ানোর পর স্বেচ্ছায় অন্তরালে চলে যান সুচিত্রা সেন এরপর থেকে বেশিরভাগ সময় রামকৃষ্ণ তার নির্জন নিবৃত্তে জীবনযাপন করতেন এই নামে কিংবদন্তি নায়িকা উত্তম কুমারের সঙ্গে সুচিত্রা সেনের জুটি বাংলা ছবির ইতিহাসে চিরস্মরণীয় উনিশশো তেপ্পান্ন সালে মুক্তিপ্রাপ্ত সাড়ে চুয়াত্তর ছবিতে প্রথমবার এক ফ্রেমে দেখা যায় তাদেরকে তারা একসঙ্গে প্রায় তিরিশটি ছবিতে অভিনয় করেছিলেন তার সময় ফাঁকা না থাকার কারণে সত্যজিৎ রায় চৌধুরানী ছবিতে কাজ করতে অপারগতা প্রকাশ করেন সুচিত্রা সেন এ কারণে জয়ী পরিচালক সত্যজিৎ ছবিটি আর বানাননি উত্তর ফাল্গুনি ছবিতে যৌনকর্মী পান্না বাই ও তার কন্যা আইনজীবী সুপর্ণার দ্বৈত চরিত্রে অভিনয় করে সুচিত্রা সেন এটি একটি কিংবদন্তি অভিনয় হয়ে রয়েছে সুচিত্রা সেনই একমাত্র ভারতীয় অভিনয় শিল্পী যিনি দাদা সাহেব ফাল্কে পুরস্কার গ্রহণে অস্বীকার করেছিলেন পুরস্কারটি পাওয়ার নিয়ম অনুযায়ী নয়াদিল্লিতে যেতে হতো তাকে কিন্তু তিনি জনসমক্ষে আসতে চাননি উনিশশো বাহান্ন সালে নির্মিত সুচিত্রা সেনের প্রথম বাংলা ছবি শেষ কোথায় কখনো মুক্তি পায়নি